মঞ্চে উঠবেন।
চব্বিশের সরকার বিরোধী আন্দোলনের সামনে থেকে নেতৃত্ব দেওয়া তরুণদের নিয়ে গঠিত জাতীয় নাগরিক পার্টি এনসিপি নিবন্ধন ও দলের প্রতীক পাওয়ার পর এখন জাতীয় নির্বাচনে লড়ার জন্য তোড়জোড় ব্যস্ততা শুরু করেছে নেতাকর্মীরা। নিজেদের সক্ষমতা জানান দিতে তিনশো আসনই প্রার্থী দেওয়ার জন্য কাজ করে যাচ্ছে তারা। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক ও ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে এক দফার ঘোষক নাহিদ ইসলাম কথা দিয়েছিলেন ঢাকাতে নির্বাচন করবেন, সেটাই সত্য হয়েছে। দলটি প্রেস উইং থেকে জানিয়েছে, ঢাকা এগারো আসন থেকে লড়বেন নাহিদ ইসলাম। এছাড়া ঢাকা আঠারো আসন থেকে লড়বেন দলের মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি, ঢাকা নয় আসনে দলের সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা, ঢাকা চোদ্দতে জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব আর ঢাকা দশ আসনে লড়বেন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সামনের সারির নেতৃত্বে থাকা আসিফ মাহমুদ। ঢাকার বাইরে রংপুর চার আসন থেকে লড়বেন দলটির সদস্য সচিব আক্তার হোসেন, কুমিল্লা চার আসনে দলের দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ আর পঞ্চগড় এক আসনে লড়বেন দলটির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। এছাড়া নরসিংদী দুই আসনে এনসিপির সম্ভাব্য প্রার্থী যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার। সিরাজগঞ্জ ছয় আসনে লড়বেন এস এম সাইফ মোস্তাফিজ।
এক সপ্তাহ পরে আনুষ্ঠানিকভাবে প্রার্থীদের তালিকা ঘোষণা করতে পারবো। গণমাধ্যমে যে ব্রেকিং নিউজ চলছে যে বিভিন্ন প্রার্থিতার বিষয়ে যে অমুক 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 জায়গা থেকে লড়বেন, এটা আসলে আনুষ্ঠানিক কোনো ব্যাপার না, এটা কিছুটা অনুমানমূলক।
সাজ্জাদুর রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।